মায়ের এক ঢাল দুধের দাম, মায়ের এক ঢাল দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগু, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগু। মায়ের এক ঢাল দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগু, এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়াগু। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া সন্তানের দায়, মায়ে ধরিয়া সন্তানের দায়, অকালে মা প্রাণ হারায়, তবু সে মায়ের প্রতি ভক্তি মেলে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়াগু, এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গু। মায়ের এক ঢাল দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গু, এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গু। হায়রে প্রসবের কি জ্বালা, মায়ে জানে তার কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। হায়রে প্রসবের কি জ্বালা, মায়ে জানে তার কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে দশ মাস দিন ধরে, মায়ে দশ মাস দশ দিন ধরে কত কষ্ট করে, তবু সে মায়ের প্রতি ভক্তি মেলে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গুণ, এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গু। মায়ের এক ঢাল দুধের দাম, মায়ের এক ঢাল দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মায়া গো।